নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আরো একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা দেখো, আজকের আমাদের বাড়িতে ধান ঝাড়ানো হচ্ছে, আর ধান ঝাড়ানোটা লোক দিয়ে হচ্ছে। তো দেখো এই কটা ধান ঝাড়ানো হয়েছে, আরো গাদি আছে, গাদি থেকে ধানগুলো নামকে বাবা আরো ঝাড়াবে। তো এখন আমি জ্বালানি আনতে যাব। আমাদের এদিকে একটু মেঘলা মেঘলা হচ্ছে, জ্বালানিগুলো আগে থেকে গুছিয়ে না রাখলে সব ভিজে যাবে আর খাওয়া দাওয়াও বন্ধ হয়ে যাবে। সেই জন্য হাতে একটা কাপড় নিয়েছি, ছোট ছোট যে পালাগুলো সেগুলো কাপড়ে নিয়ে আসবো আর বড় বড়গুলো হাতে বয়ে নিয়ে আসবো। তো বন্ধুরা তোমরা ব্লগ ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আমি সেখানে গিয়ে তোমাদের দেখা হচ্ছে। বন্ধুরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে চলে এসেছি জ্বালানি আনতে। আর এখানে অনেকগুলো জ্বালানি আছে, আমি এতগুলো জ্বালানি টেনে একা বার করতে পারবো না, সেই জন্য তোমাদের দাদা ভাইকে নিয়ে এসেছি। দুজন জ্বালানিগুলো গুছিয়ে নেব, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ও দেখো আগে সে মোটা মোটা কারগা পারকি দোকান এটা ওটা পারকি দাও।
কোনটা
আমি আমি প্রত্যেক দিন তাহলে রাখুন ওখানে ফেলিব না তো না।
গায়ে ফেলে দেবো?
দেখো আর বন্ধুরা দেখো, এই যে একটা মোটা কাঠ দেখছো, এই কাঠটা আমি যখনই জ্বালানি আনতে আসি এখান থেকে উপরে উটকাই আবার নিচে নামকাই, আমার খুবই তো পরিশ্রম হয়। তো দেখো তোমাদের দাদা ভাই জ্বালানিগুলো টেনে দিচ্ছে, আমি এবারে ভেঙে নেব আস্তে আস্তে।
একা নেবো তো নাকি?
হ্যাঁ ও দেখো তুমি ইয়ে করাটা করো, হ্যাঁ রাখো, কিন্তু জ্বালানিটা সেদিকে ফেলাইব না, কেন জানো তো ওদিকে জল আছে ভিজে যাবে
এখানটা পাশা করো, তুমি এদিকে চলে এসো, এদিকে চলে এসো।
ওখানটায়।
হ্যাঁ লাগবে।
ওই লোকটার ঘর তো সেদিকে গো।
বাহ,
ও দেখো ওগুলা দুটা ট্যাপ রাখি দাও তো, কোনগুলো করো তো, এই যে উপরের গুলা
কোন কাপড় ওগুলা?
না, এগুলা তো ভিজা গুলা, ওই যে। আর বন্ধুরা এই জ্বালানিগুলো তো এখানে অনেক দিন ধরে আছে, সেই জন্য জ্বালানিগুলো টানতে টানতে ভেঙে যাচ্ছে, তো কোনো সমস্যা নেই। তো বন্ধুরা আমি জ্বালানি গুছিয়েছিলাম, গুছাতে গুছাতে শুকনো শুয়াপোকার কাঁটা আমার হাতে সব গেঁথে গেছে, আমি আস্তে আস্তে করে ছাড়াচ্ছি আর প্রচুর চুলকানি হচ্ছে। এই শুয়া শুকনো শুয়াপোকার কাঁটাটা হাতে লাগলে অনেকে বলে এই মাথা চুলের সাথে ঘষে নিলে নাকি উঠে যাবে, সেই জন্য মাথা চুলের সাথে ঘষে নিচ্ছি। দেখো আমার পুরো পরিষ্কার হয়ে গেছে, হাত কত সুন্দর হয়ে গেছে। তো বন্ধুরা দেখো জ্বালানিগুলো সব গুছিয়ে নিয়ে কাপড়ে নিয়ে নিয়েছি। এখন আমি আর তোমাদের দাদা ভাই জ্বালানিগুলো নিয়ে বাড়ির দিকে যাব। নিয়ে নিয়েছি, এখন আমি আর তোমাদের দাদা ভাই নিয়ে যাচ্ছি। আর নিয়ে যেতে কোনো সমস্যা হচ্ছে না, খুব সুন্দর চলে যাচ্ছে, একসাথে অনেকগুলো জ্বালানি।
আর তোমরা তো দেখতে পাচ্ছ আমাদের গেটের দুপাশে ফুল গাছ লাগানো আছে, আর এই ফুল গাছগুলো খুব সুন্দর করে কেটে রাখা হয়। আমাদের বাড়িতে অনেকে আছে, অনেকে বলে দিদি ভাইয়ের বাগানটা খুব সুন্দর লেগেছে। আর এগুলো সব তোমাদের দাদা ভাই করে দিয়েছে। ও রান্না করে জ্বালানিগুলো নিয়ে এখানে রেখেছি, পরে আমি রান্না করে ঢুকিয়ে নেবো। এই ছিল আজকের ব্লগ ভিডিও। ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।